সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা পরীক্ষার আগের রাত্রে এই প্রশ্নের সেটটা একবার হলেও ভালোভাবে দেখে নিও, না দেখে পরীক্ষার হলে যেও না। তো এখানে ফুল সেট রয়েছে এবং উত্তর সহ। তোমরা জাস্ট প্রশ্নটা এবং প্রশ্নের অ্যান্সারটা দেখে নাও, মুখস্থ করার কিন্তু দরকার নেই, জাস্ট তোমরা রিডিংটা পড়ে নাও, যেন পরীক্ষায় আসলে লিখে দিয়ে আসতে পারো। তাছাড়া তোমাদের স্কুল থেকে স্যাররা যে গাইডগুলো সাজেস্ট করেছে ওই গাইডগুলোতে থাকে যে নমুনা প্রশ্নগুলো, ওইগুলো ভালোভাবে দেখে নেবে, আর এই প্রশ্নের সেটটাও ভালোভাবে দেখে নেবে। ইতিমধ্যে কিন্তু এসএসসি দুই হাজার পঁচিশ শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সটি করে পরীক্ষার টেনশন আজই দূর করে ফেলো। স্পেশাল প্রোমো কোড ব্যবহার করলে পেয়ে যাবে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। কোর্সটি সকল গ্রুপের জন্য অ্যাভেলেবল। প্রশ্নের সেটগুলো অনেক স্কুলেই কমন পড়ছে, তো তোমাদের এইগুলো কিন্তু নোট করা দরকার নেই, জাস্ট এই প্রশ্নটা স্কিপ করে অ্যান্সারটা স্কিপ করে রিভিশন দিয়ে নাও। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই প্রশ্নের সেটটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে তৈরি করা এবং এনসিটিবির আলোকে। তো অবশ্যই পরীক্ষার আগের দিন রাত্রে এই প্রশ্নটা ভালোভাবে দেখে যাবে এবং তোমাদের গাইডে থাকা যে নমুনা প্রশ্নগুলো ওইগুলো ভালোভাবে দেখে যাবে, তাহলে তোমরা পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে এবং পরীক্ষায় ভালো করতে পারবে। তো সবার আগে ভিডিওগুলো পাওয়ার জন্য কী করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে, তাহলে তোমরা সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। তো তোমাদের যদি প্রশ্নগুলো বুঝতে প্রবলেম হয়, ইউটিউবে কিন্তু ক্লাস করা আছে, তোমরা ইউটিউবে ইতিহাসের প্লেলিস্টটা থেকে ক্লাসগুলো করে নেবে, তা তোমরা জাস্ট রিভিশন দিয়ে নাও। তো আজকের ক্লাসটি এ পর্যন্ত, পরবর্তী ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।